এই যা আছে সব, যা আছে সব দে, দে, কি কি আছে আর
ভাই আর কি নাই ভাই।
দে, মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে। যা হয়েছে হয়েছে, চুপ থাকবি।
শিরে মোবাইলটা নিচে নিচে কাবারটা নিয়ে যান। ওই ভাই কাবারটা নিয়ে যান ভাই, এ ভাই কাবারটা নিয়ে যান।
কি রে হালায় আবার ডাকতেছে কে রে? ওই কিসে? আয় এদিকে আয়। এই এদিকে আয়, কিসে?
ভাই মোবাইল নিছেন, কাবারটা নিবেন না? কাবারটা দিতে আইলাম।
ওরে তোর মতো তো ভালো মানুষ কেউ নাই রে।
নেন ভাই।
ওটা তুই তো ভালো।
জি ভাই,
আমি এই প্রথম ফার্স্ট দেখলাম যে মোবাইল ছিনতাই করার পরে কাভার দিয়ে দেয়। অনেক ধন্যবাদ তোরে, অনেক ধন্যবাদ।
জি জি ভাই।
ঠিক আছে, তোর
দাঁড়া, তুই আমার মোবাইল নিছস, তোর মোবাইলও নিমু, তোর বাইকও নিমু। খারা, তোর মজা দেখাইতেছি।
হালা আসলে অনেক ভালো মানুষ। এরকম দু একটা মক্কেল পাইলি কাম হয়ে যাবে। কি হলো, গাড়িটা হঠাৎ থামলো কে? কাহিনীটা কি হলো?
ভাই কি হইছে আপনার?
আরে তুই আবার আইসোস? গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে রে। কি হলো কাহিনীটা বুঝলাম না।
বন্ধ হয়ে গেছে ভাই, আমি একটু দেখবো।
হ্যাঁ দেখ, তুই কিছু বোঝোস?
হ দেই ভাই। ভাই এক কাজ করেন, আপনার একটু ধাক্কা দিতে, একটু ধাক্কা দেন, একটু ধাক্কা দেন।
ধাক্কা দিতে হইব? আচ্ছা, ধাক্কা দিলে তো মোবাইলটা তো হাতে রাখা, মোবাইলটা তুই ধর,
আমার ফিফটিন প্রো ম্যাক্স তুই নিয়ে যাবি গিয়া, তোর বাইকই আজকে আমি খাইয়া দিব শালা।
তুই অনেক ভালো মানুষ, একটু দেখ গাড়িটা স্টার্ট হয়নি।
আচ্ছা আচ্ছা ভাই, একটু ধাক্কা দেন ভাই।
হ্যাঁ
ধাক্কায়া দেখ কি মজা শালা।
এই খারাপ, এই, এই। আরে হালায় কি অবস্থা রে, আমার মোবাইলও গেল, গাড়িও গেল। আল্লাহ, আমি মনে করছিলাম ওরে অনেক খুব ভালো মানুষ, এটা কি হইলো? আরে আমার মোবাইল রে, আমার টাকা রে, আমার বাইক রে, নতুন বাইকটা নামাইছিলাম।